শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, যে যেখানেই আছো আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমার পরিবার নিয়েও আমি ভালো আছি। তো Rupar Rupkatha channel থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে নতুন একটা ঝলমলে ব্লগ নিয়ে চলে এলাম। এখন ঘড়ির কাঁটায় সকাল 5:30। তো আজকের ব্লগটাই 5:30 থেকেই তোমাদের সঙ্গে করে নিয়েই শুরু করলাম। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো এই যে সকালবেলায় কিছুটা কাজ আমার কমপ্লিট হয়েছে, যে কাজগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ অত সকালবেলা থেকেই কিন্তু ক্যামেরাটা অন করতে পারিনি। তো যাই হোক, সেই কাজগুলো বাদ দিয়ে আজকে এই যে 5:30 বাজে, 5:30টার যদিও আমি ঘুম থেকে উঠেছি তারও আগে, তো 5:30টায় উঠে আমি প্রথমেই স্নান টান করে আগে চলে গেছি ঠাকুর ঘরে, কারণ ঠাকুর ঘরে আমার ঘর মুছে তারপরে কিন্তু ঠাকুরের পুজোটা তো দিতে হয়, সেটা তো তোমরা সবাই জানো, তবুও একটু বলতে হয় তাই সেটা বলে নিলাম। তো যাই হোক, আমি ঠাকুর ঘরে ঘরটা মুছে বাইরে চলে এসেছি, এই যে কিছু ফুল তুলব সেই কারণে। তো চলো আমি কিছু ফুলটা তুলে নিই। তো সামনের গাছে আমার কিছুটা ফুল তোলা হয়ে গেছে, আর কেন জানি না এই সময়টায় একটু কমই গাছে ফুল ফুটছে, হয়তো সবারই গাছেই তাই। তো আমি এই যে পেছনের গাছে চলে এসেছি, পেছনের গাছ থেকেও কিছুটা ফুল নিয়েছি, আর একটা গন্ধরাজ লেবু ভেবেছি আজকে ছিঁড়ে নেব, তাই গন্ধরাজ লেবুটাও ছিঁড়ব। আর একটা সত্যি কথা জানো তো, তোমাদের এটা ক্যামেরায় আমি বন্দি করাতে পারিনি, যদিও এখানে অনেক বোলতা, আমি লেবুটা ছিঁড়তে গেছি দেখি মানে একটা চাক হয়েছে, যদিও আমাকে কামড়ায়নি। তো যাই হোক, তো লেবুটা দেখো কত সুন্দর আর কত বড় এই গাছের লেবু, অন্তত 50-60টা, গাছের বয়স কিন্তু বেশি না, কিন্তু অনেক অনেক লেবু হয়। তো যাই হোক, এই যে আমার ফুল তুলে আমার কিন্তু পুজোও করা হয়ে গেছে। তো এখন ঠাকুরের বাটাটাও একটু মেজে নেব।
যেহেতু ঠাকুর ঘরের মধ্যেই কিন্তু আমার এই বেসিনটা মাজার জন্য, সেই কারণে কিন্তু আমার অসুবিধাটা একটুখানি কমই হয়, আমার নিচে বা ছাদে যেতে হয় না। সেই কারণে কিন্তু আমার পুজো করার সঙ্গে সঙ্গেই কিন্তু আমার ঠাকুরের বাটাগুলো মাজা হয়ে যায়, আমার খুব চটজলদি কাজগুলো হয়ে যায়। তো চলো এবার অন্য কাজে যাব, তো তোমাদের সঙ্গে করেই নিয়ে যাব। দুদিন ধরে অতটাই শরীর খারাপ ছিল কি আর বলবো তোমাদের সঙ্গে, যার কারণে কিন্তু গতকাল আমার ভিডিও দেওয়ার কথা ছিল, সেই কারণে কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, কারণ এডিটিংয়ের কাজটা আমার হয়ে উঠেছিল না সেই কারণে। তো যাই হোক, কিছু তো করার নেই, শরীর খারাপ তো আর বলে কয়ে হয় না। তো যাই হোক, আমার খুবই শরীর খারাপ হয়েছিল, মোটামুটি আজকে আমি ঠিক আছি অনেকটাই। আমার হয়তো বা গরম লেগে গেছিলো, সেই কারণেও হতে পারে। তো যাই হোক, এই যে চলে এলাম এবার রান্নাঘরে। তো রান্নাঘরে প্রথমে গ্যাসটা তো মোছাই থাকে, রাত্রে আমি সমস্ত কিছু করে রেখেছিলাম, তারপরেও একটুখানি যেহেতু বাসি হয়ে যায় সেই জন্য একটুখানি কিন্তু আমি মুছে নিয়ে এই যে বাবার জন্য এক কাপ মতন চা করব। আর ইদানিং কিন্তু আমি আর চা খাচ্ছি না, হয়তো তোমরা ভিডিওতে খেয়াল করেছো আমি কিন্তু চা খাওয়ার ভিডিও আর দিতে পারছি না, তো চাটা আমার খাওয়া হচ্ছে না। আমার চা হয়ে গেছে, আর এক পাশে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর দেখতে দেখতে কিন্তু অনেকটা বেলাও হয়ে গেছে। তো আমি এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে সকালবেলা যে ব্রেকফাস্ট করব, আজকে কিন্তু আমাদের তিনজন মানুষের 6টা কি 7টা আমি পরোটা করব, সেই জন্য আলু কুমড়ো কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আলু কুমড়োর একটু অল্প একটুখানি তরকারি করে নেব। তাই এই যে কড়াইটাও দিয়ে দিয়েছি, আর কড়াইতে তেল দিয়ে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আলু কুমড়োর তরকারিতে কিন্তু একটু মাখা মাখা, বেশি ঝোল না করে, আর যদি পাঁচফোড়ন দেওয়া হয় তাহলে কিন্তু খুবই টেস্টি হয়। তো এই যে আমার একটুখানি কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। তো এটা আমি ঢাকা দিয়ে যে কালকে রাত্রে কচু শাকগুলো আমি কেটে নিয়েছিলাম সেগুলোও কিন্তু একপাশে আমি সিদ্ধ করে নেব, হালকা একটুখানি সিদ্ধ করে নেব। সিদ্ধ না করলেও হতো, কিন্তু আমার একটু ভয় লাগে যদি গলা চুলকায়, সেই জন্য আমি একটুখানি ভাপ দিয়ে জলটা ফেলে নেব। আর এই দেখো আমার সিদ্ধ হয়ে গেছে কিন্তু। আর এখন কিন্তু আমি চেপে চেপে এর মধ্যে যে জলটা আছে সেটাই আমি ফেলে দেব। আর এদিকে কিন্তু আমার ভাতটা বসানো হয়ে গেছিলো, ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে, এই দেখো।
ভাতের মারটা কেড়ে নিয়ে তো অনেকটাই কাজ আমার এগিয়ে গেছে। আর সেই সঙ্গেই কিন্তু ফাঁকা উনুনে কিন্তু আমি কড়াইটা বসিয়ে দিয়ে এই যে তেলটা দিয়ে দেব। আমি এর মধ্যে কিন্তু এবার ফোড়নটা দিয়ে দেব, তেজপাতা আর জিরে। আর জানো তো, এই ঝাঁঝটা লাগলে না আমার এত হাঁচি কাচি হয়, যদিও চিমনি চালানো হয় তা সত্ত্বেও কিন্তু আমার এত হাঁচি কাচি হয়, আমি সহ্য করতে পারি না। তো যাই হোক, এই যে আমার ফোড়নে কিন্তু জিরে আর তেজপাতা দিয়েছি, আর কিছু রসুন কুচি দিয়েছি আর কাঁচা লঙ্কা দেওয়ার পরে এই যে আমি কিন্তু কচুর ডগাগুলো দিয়ে দিয়েছি সিদ্ধ করা, আর এতে নুন দিয়েছি, আর পরে একটুখানি মিষ্টি দেবো আর হলুদ দিয়েছি। ব্যাস ওটা হতে থাকুক। আর এপাশে কিন্তু এই দেখো আমি কিন্তু পরোটার শেপগুলো করে নিচ্ছি। তো চলো এই যে পরোটাগুলো আমি করে নিই। আর সত্যি কথা বলতে আমার ভিডিও করতে শরীর খারাপ না হলে আমার খুবই ভালো লাগে, কারণ আমি জানি এই ভিডিওগুলো তোমরা দেখবে আর তখনই আমার ভীষণ ভালো লাগে। তো এই যে পরোটাগুলো আমার দেখো আমি ভেজে নিই। তো দেখো আমার পরোটাগুলো কিন্তু ভাজাও হয়ে গেছে। তো এই দুটো আমি কিন্তু বাবাকে দেব। বাবা কিন্তু যত বেশি থাকুকই না কেন, যত খিদে পাক না কেন, বাবা কিন্তু দুটোর বেশি খায় না। তো বাবাকে খেতে দিয়ে ব্রেকফাস্ট করতে দিয়ে এসে এখন কিন্তু আমি সেই ফ্রাই প্যানে তেল দিয়েই আমি কিন্তু মাছগুলো ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু কাতলা মাছ। তো অনেকেই ভাবতে পারো যে না, এটা কাতলা মাছটা একটু খুব বেশি বড় ছিল না। তো যাই হোক, এই যে কাতলা মাছের জন্য আমি কিন্তু মশলাটা করে নিচ্ছি, কারণ আমার মনে হয়েছিল যে আজকে মিক্সচারে করব না। আর এখানে কিন্তু একটা রসুনের কোয়া আছে আর সামান্য একটুখানি জিরে আর আদা বাটা আর একটা পেঁয়াজের 4 ভাগের অর্ধেক পেঁয়াজ। তো যাই হোক, এই যে আমার মশলাটাও করা হয়ে গেছে। আর তরকারিতে দেবো একটু টমেটো আর একটু দই, সামান্য পরিমাণে দেব, যেহেতু মাছ 6 থেকে 7 পিস মাছ, সেই কারণেই কিন্তু অল্প মশলা আমার করলেই হয়ে যাবে। তো চলো এই যে আমার মাছটা ভাজাও হয়ে গেছে, দেখো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি।
আর এদিকে কিন্তু কড়াইতে আমি যে কচু শাকটা দিয়েছিলাম সেই কচু শাকটাও কিন্তু আমার দেখতে দেখতে হয়ে গেছে। তো স্কিনে কেমন কালার লাগছে জানি না, কিন্তু সত্যি কথা বলতে কালারটা খুব দুর্দান্ত এসেছে কচু শাকের। আর দেখতে তো খুবই ভালো হয়েছে, যদিও এখনও খাওয়া হয়নি, জানি না কেমন হয়েছে। আর এদিকে সেই কড়াইতে একটু তেল দিয়ে মাছের ঝোলের জন্য বড় বড় করে আলু একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, কারণ এখনকার আলু সহজে গলতে চায় না, সেই কারণে কিন্তু আমি আলুটাও একটুখানি সিদ্ধ করে এই যে ভেজে নিয়েছি। আর ওই তেলেই একটু ফোড়ন দিয়ে আমি কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এই যে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো চলো মশলাটা একটুখানি ভালো করে কষিয়ে নিই। তো দেখো আমার কিন্তু মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আমি একটুখানি দই দিয়েছি, আমি কিন্তু সেটা ক্যামেরা বন্দি করতে ভুলে গেছি, তা তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, এই যে আমি একটু গরম জল করে আমি তরকারিতে দিলাম। আর আমার মা বলতেন যে যে কোনো তরকারিতে যদি ঠান্ডা জলের থেকে গরম জল দেওয়া হয় তাহলে নাকি তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়। আর ফ্রিজে না অনেক দিনের আম জমেছিল, আমগুলো হলুদ হয়ে গেছে, পেকে পেকে যাচ্ছিল, যদিও অনেক কচি আম, সেই কারণে কিন্তু অনেকটা নরম আর হলুদ হয়ে গেছিলো। তাই ভেবেছি আজকে আমি এটা একটু চাটনি করে নেব, কারণ চাটনি যেভাবেই করি না কেন সেইভাবেই কিন্তু আমার হাজব্যান্ড খুব চাটনি খেতে ভালোবাসে, সেই কারণে কিন্তু আমি এগুলো না ফেলে দিয়ে আমি কিন্তু চাটনি করে নেব। তাই এই যে শুধু নুন দিয়ে, সামান্য একটুখানি নুন দিয়ে আমি কিন্তু এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিকে মাছের ঝোল ফুটছিল, আমি আলুগুলোও দিয়ে দিয়েছি, এবার আমি মাছগুলোও দিয়ে দেব। তো এই যে মাছের ঝোলে নামানোর আগে একটু ধনে পাতা দিলাম। এবার আমি মাছের ঝোলটা এবার নামিয়ে নেব। এই দেখো আমার মাছের ঝোলটা কিন্তু দুর্দান্ত একটা কালার এসেছে। আর এদিকে একটু পটল চিংড়ি ছিল কালকেরের, সেটাও আমি একটুখানি গরম করে নিলাম।
তো বন্ধুরা, এই পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা কিন্তু ভালো থেকো। আর যে আমি চাটনিটা বসিয়েছিলাম, সেই চাটনিতে এই যে একটুখানি গুঁড়ো মশলা দেব, সেই গুঁড়ো মশলাটা কিন্তু আমি এটাই কুটে তারপরে কিন্তু এই যে আমি চাটনিটাই দেব। তো বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। তো চলো, কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।